গোলাপের বাগান দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার গোলাপের বাগান। এই যে ডানের নিচেটা হচ্ছে নর, আর ওই পিছনেরটা মাদি।
সামনে সামনে যেটা এটা নর,
পনেরোশো টাকায় আলম ভাইয়ের কাছ থেকে। মাত্র কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই চাতা বন্ধু। বড় ভাই এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না ভাই।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন জুটিগুলো সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা।
যান ভাই আরো পাঁচশো কম,
আরো পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো।
যান আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কম, দুই হাজার। বন্ধুরা আজকে কিন্তু জোড়ায় জোড়ায় অফার আছে, জোড়ায় জোড়ায় কবুতর আছে। তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আজকে যেদিকে তাকাই সেদিকেই কবুতর আর কবুতর,
জি ভাই, ওই যে নিচে দেখাই দেন।
নিচেও কবুতর।
জি ভাই, ডেলিভারি যাইব, আর মনে করেন যে রাখারও জায়গা নাই।
ওই কি ডেলিভারি যাবো নাকি? আচ্ছা
হ্যাঁ, আর ডেলিভারি ম্যান আসার কথা ছিল, আসবে।
আচ্ছা,
ওই দেখেন এক এক খোপের ভিতরে চার চার পিস, দুই জোড়া
চার পিস মানে দুই জোড়া। যাই হোক আজকে তো অফার হবে মনে হয়, সেই অফার হইব ইনশাল্লাহ।
অফার হবে। জি ভাই,
তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে
ওকে, তো আমরা কথা একদমই বাড়াবো না, আমরা চলে যাবো মূল ভিডিওতে। তার আগে যারা পেয়ারগুলো এখানে আইসা নেবেন, ভিডিওতে যে দামটা দেওয়া থাকবে তার থেকে আরও সম্মানই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা দূরে থেকে ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য সু ব্যবস্থা রয়েছে ডেলিভারি দেওয়ার।
যারা আশেপাশে আছেন, যারা আসার ইচ্ছুক তারা আইসা নিবেন, হয়তো একজন আপনারা নিতে আসলে আরো দুই চার জন আপনাদের পছন্দ হয়ে যেতে পারে।
পছন্দ হবে ভাই আবার দামটাও দইরা কমে দিব ইনশাল্লাহ।
সবাই অবশ্যই।
আর যারা ডেলিভারি নিতে চান কোনো প্রবলেম নাই, সারা বাংলাদেশে ভাইজান ডেলিভারি করে থাকে। ভিডিও শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি shafiq vai। তো বন্ধুরা কি কবুতর দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই চাতা বন্ধুরা, নটটা খুবই চাতা। এই যে দেখেন মাদিটা দিয়ে দিলাম, আলম ভাই লফটে চলে আসছি। আলম ভাই দেখাই যাচ্ছে ফার্স্টেই স্প্যানিশ গোল করে পুটার, যেমন কোয়ালিটি তেমন ফিটনেস।
জি ভাই, জি
মাশাল্লাহ মাদিরে মনে করে অস্থির বানালাইছে ভাই মাশাল্লাহ।
মাদির ভাই পাগল বানিয়ে লাগছে মাদির,
ফুল রানিং ভাই জোড়াটা।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই দেখেন ওখানে মনে হয় বিট করবো না ভাই।
জি ভাই,
এই হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ওই যে দেখতে পাচ্ছেন মাদিটা ফুল বিটে চলে আসছে নর। তো এই চমৎকার রানিং পিয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। তারপর কিন্তু আমার দাম এদের সাথে কিছু করা যায় আলম ভাই?
যান পাঁচ যান পাঁচশো কম,
পাঁচশো কম, মাত্র সাড়ে চার। দেখেন বন্ধুরা অ্যাকচুয়ালি মাদিটা কিন্তু ডিমের মাদি, ডিমে চলে আসছে। যারা পিয়ারটা নিতে চান আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কম, মাত্র চার হাজার টাকা।
যান আরো পাঁচশো কম ভাই।
বন্ধুরা এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারুন আজকে মাত্র চার হাজার টাকার বিনিময়ে। আলম ভাই এটা কি রে ভাই, এগুলো কি? হ্যাঁ ভাই
ভাই এতদিন দেখাইছি ভাই একদম
বন্ধুরা স্বপ্নে দেখে সেই পেয়ারগুলো আজকে দেখানো হবে। দেখেন কবুতর যারা নিবেন আলহামদুলিল্লাহ, এই দেখেন জুটিগুলো সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা মাশাআল্লাহ অস্থির। এটা তো নর না ভাই, আর মাদিও দেখেন মাদিও অস্থির ভাই।
এটা নয়।
এই জোড়া ফুল রানিং না ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জুটিগুলা। এই চমৎকার পিয়ারটা আলম ভাই ছোট করে একটা দাম চাই, কত পড়বে?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। তারপর কি কিছু করা যায় ভাই আমার বন্ধুদের জন্য?
যান আরো দুইশো কম,
আরো দুইশো টাকা কম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে বন্ধুরা একদম টপ কোয়ালিটি বিগ সাইজের হোয়াইট কালার বোম্বাই রানিং পেয়ারটা নিতে পারবেন। জুটি কিন্তু আমি দেখাই দিচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার জুটি। যারা পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকা বাইরের কাছে নিতে পারবেন। এই যে বন্ধুরা আপনাকেই বলছি, গোলাপের বাগান দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার গোলাপের বাগান। আলম ভাই কয় জোড়া না দুই জোড়া নাকি?
দুই জোড়া ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
দুই জোড়া কি রানিং নাকি? ডিম বাচ্চা করছে? মাশাল্লাহ বন্ধুরা, যারা পাইকারি দামে অল্প দামে লক্ষা কবুতর নিতে চান তাদের জন্য আজকে ফুললি রানিং দুই দুই পেয়ার লক্ষা কবুতর রয়েছে আলম ভাইয়ের লফটের পক্ষ থেকে। ভাইয়া ভাই এগুলো পার জোড়া কত করে পড়বে?
জি ভাই, এক জোড়ার দাম পড়বে ভাই সতেরোশো টাকা।
এক জোড়া দাম পড়বে সতেরোশো টাকা।
জি,
আর দুই জোড়া দাম কত পড়তেছে ভাই?
দুই জোড়ার দাম পড়বে ভাই সতেরো দুগুণে চৌত্রিশশো,
চৌত্রিশশো হয়। হ্যাঁ, একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে ভাই তিন হাজার টাকা, একদম তিন হাজার,
একসাথে নিলে পড়বে তিন হাজার টাকা। একদমই থাকবে তিন হাজার টাকা। এক হ্যাঁ দুই জোড়া তিন হাজার টাকা।
একদম দুই জোড়া।
এক জোড়া নিলে একটু কমাই দেন না ভাই? যান এক জোড়া পনেরোশো, দুই জোড়া যারা নেবে আঠাইশশো টাকা আজকে।
আচ্ছা যান।
হ্যাঁ দিছেন বন্ধুরা, যারা নিতে চান তারা খুবই দ্রুত করতে হবে। দুই পেয়ার ফুললি রানিং, যে পেয়ার নেবেন সেম কোয়ালিটি সেম রানিং। এক জোড়া পড়বে পনেরোশো টাকা, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র আঠাইশশো টাকা থাকবে একদম। আলম ভাই কি জানি দেখতেছি ভাই আমরা ভাই, সেই কিন্তু লাগতেছে ভাই মার্কিন গুলা ভাই।
জি ভাই, জি ভাই, এটাও সিরাজি।
এটা কি সিরাজি না ভাই? একদম লাহোরি গেটআপের মধ্যে না ভাই?
জি,
এটা কয় ফেদার কেমনে কি?
এটা ভাই নয় ফেদার,
নয় ফেদার হয়ে গেছে, মানে new idol pair.
New order নর্মাদি শিওর ভাই।
নরমাদি শিউর, নরগুনা মাদিগুনা একটু বলে দেওয়া যাবে।
জি, এই যে এই যে এটাই ডানে যেটা, এটা হচ্ছে নর, এই যে সামনে সামনে যেটা এটা নর, মাদি।
এই যে ডানের নিচেটা হচ্ছে নর আর ওই পিছনেরটা মাদি। বন্ধুরা শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতর মতো কবুতর দুই চার পাঁচ জোড়া পারলে আনাফ is enough. যারা পিয়ারটা নেবেন নয় ফেদার আছে, নরমাদি উকে, এই দেখেন নিচে থেকে দেখেন সব কিন্তু ফ্রেশ। ভাই জোড়া কত যাচ্ছেন আলম ভাই?
মাত্র ভাই সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা কে পনেরোশো করে দেন আজকে
যান একদম পনেরোশো।
একদম এক রেট। বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকায় আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা কিছু রেসার যে আছে আজকের ভিডিওর মধ্যে বন্ধুরা, মানে দেখাবো মনের মতো। এই যে দেখেন কালারগুলো দেখেন কত চমৎকারের মধ্যে বিগ সাইজের এক জোড়া রেসার। ভাইয়া এটা কি রানিং পিয়ার না?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করছে না? এর সামনে এটা কি নর, পিছনেটা মাদি।
নর মাদি,
আচ্ছা আপনার কাছ থেকে এই পেয়ারটা নিলে আমার বন্ধুদের জন্য প্রাইসটা কেমন রাখতেছে ভাইয়া?
মাত্র বাইশশো টাকা
মাত্র বাইশশো টাকা। দামটা বেশি হয়ে গেল না ভাই?
ভাই। কোয়ালিটি ভালো।
এটা কম টম করা যায় না ভাই?
যান আরো দুশো কম,
আরও দুশো টাকা কম, দুই হাজার টাকা।
যান আরো দুশো কম, মাত্র আঠারোশো টাকা, একদম একদম আঠারোশো ভাই,
আরও দুইশো কম, আঠারোশো টাকা। আরও আছে নাকি ভাই? আরেকটা বাড়ি দেন না ভাই, দুশো টাকার একটা বাড়ি দেন, ষোলোশো করে দেন না ভাই?
একদম আঠারোশো, একদম আঠারোশো।
একদম আঠারোশো, সতেরোশো যান, সতেরোশো টাকা।
আচ্ছা সতেরোশো টাকা একদম।
হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকা থাকবে, মাত্র সতেরোশো টাকা পেয়ারটা।
বন্ধুরা মাক্সির বার চলে আসলো মিলিবার কালারের মধ্যে সুপার মিলি এক জোড়া রেসার কবুতর রয়েছে বড় ভাই। এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না ভাই?
মাশাল্লাহ। এই যে সামনেটা হচ্ছে মাদি, সামনেরটাই নর, পিছনেরটা মাদি।
না, সামনেরটা নর। জি, পিছনেরটা মাদি।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে পঁচিশশো,
পঁচিশশো টাকা। দামাদারি অপশন থাকবে?
তিনশো টাকা কম, একদম বাইশশো, একদম বাইশশো।
তিনশো টাকা, বাইশশো টাকা। আরও আছে নাকি ভাই? আরও আছে নাকি মনে হয়?
না ভাই, একদম বাইশশো।
ধরো দুই করে দেন, জানি আপনি দুই দিবেন।
আচ্ছা যান, দুই হাজার টাকা এক
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা সুপার মিলি রানিং পেয়ার, কালার কোয়ালিটি দেখবেন, এরপর হচ্ছে দাম। কারণ কি, এর থেকে যদি মানে আঠারো বা ষোলো যদি হয়ে যায় বন্ধুরা, তাহলে ওটার কোয়ালিটি কম এবং দামটা কম থাকবে। এই কারণে দামটা দুই চার পাঁচশো টাকা আপ ডাউন করে। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার টাকা থাকবে। বন্ধুরা প্রতি কালারের আমরা এক জোড়া করে রেসার দেখাবো, যেহেতু রেসার আছে অনেকগুলো বন্ধুরা, যার কারণে আমরা এক কালারের মধ্যে এক জোড়াই দেখাবো।
এক জোড়াই দেখো,
ফার্স্টে দেখাইছি বন্ধুরা মাক্সি, তারপর দেখাইছি ওভার লাইট মিলি, আর এখন দেখাইতেছি আমরা সবজি কালারের মধ্যে এক জোড়া রেসার। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো নর।
ডিম বাচ্চা করছে না? আচ্ছা, এই ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি,
দাঁড়ানো গেটআপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা দাম দাম চলবে?
যান আরও দুইশো কম, একদম আঠারোশো, একদম আঠারোশো।
আরো দুইশো কম আঠারোশো। আরও আছে নাকি ভাই? না ভাই, আপনি ওই যে মাক্সিটা তো আঠারোশো দিচ্ছেন ভাই, মাক্সিতে সবজি সতেরোশো দিচ্ছেন, তাহলে এটা আর একটু কম দিতে হইব আপনার।
মাক্সিটা ভাই সতেরোশো দিছি। জি, যান আরো আরো একশো কম, সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, একদম সতেরোশো।
একশো না সতেরোশো, ষোলোশো করে দেন আজকে, যান একদম সতেরোশো। তাহলে আপনার একটা ই থাকতে হইব, ওই মাক্সি আর এইটা যারা একসাথে নেবে সতেরো দোকান কত চৌত্রিশ, যারা একসাথে নেবে তাদের জন্য বত্রিশ, তেত্রিশ, ঠিক আছে, ওকে।
না তেত্রিশ যান, আপনার কথা রাখলাম ভাই।
তো আর এই পেয়ারটা যারা নেবেন মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া রেসার কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি পেয়ারটা গ্যালারিতে নিলাম না, কারণ তো আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন পেয়ারটা ডিমে অবস্থান করতেছে। তো এটা বারা ভাই, এটা ডিম সহকারে দেওয়া যাবে রেসার জোড়াটা।
অবশ্যই ভাই, মাত্র ভাই পঁচিশশো।
এটা কত যাচ্ছেন ভাই? মাত্র পঁচিশশো। এটাকে দামাদাম চলবে?
যান তিনশো কম, যান আরো দুইশো কম,
তিনশো কম বাইশশো, দুইশো কম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, দুইটা জমানো ডিম সহ।
দুইটা জমানো ডিম সহকারে। বন্ধুরা পিয়াটা যা আছে দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ। যারা নেবেন পিয়ারটার লগে দুইটা জমানো ডিম রয়েছে, জমা ডিম সহকারে ডেলিভারি হবে, দাম মাত্র দুই হাজার টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা কালারের মধ্যে আপনার রেসার কবুতর। এটা কি কালার ভাই? Red check, red checker কালারের মধ্যে রেসার, একদম ছটফটা কবুতর ভাই।
Red checker
এটা তো রানিং পেয়ার না?
রানিং পেয়ার,
আচ্ছা, এটা কত পড়তেছে আলম ভাই?
এটার দাম পড়বে ভাই তেইশশো টাকা।
এটা দাম পড়ে তেইশশো টাকা। দামাদামির অপশন আছে নাকি?
যান আরো একশো কম,
আরও একশো কম বাইশশো। তারপরে কত?
যান আরো দুইশো কম, একদম দুই হাজার।
আরো দুইশো কম দুই হাজার। যান আরো দুইশো কম আঠারোশো।
যান আঠারোশো টাকা একদম।
হ্যাঁ, একদম এক রেট বন্ধুরা, রেড চেক কালার মধ্যে racer running pair big size, মাত্র আঠারোশো টাকা জোড়াটা আজকে। এটা আবার কি দিতেছেন ভাই? আরে ভাই দুটা মিলা মারে ভাই আমারে, আমি কি দুটার শত্রু নাকি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে বিগ সাইজ এক জোড়া ব্ল্যাক কালার মেকপাই পুটার। বড় ভাই দেখি ডিম আছে?
জি ভাই। হ্যাঁ ডিম আছে ভাই, একটা পারছে, একটা আজকে পারছে।
ডিম কটা পারছে? একটা পারছে আর একটা আজকেও পারবে মাশাল্লাহ। ডিম এটা হচ্ছে মাদি আর এ হচ্ছে নর, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই পুটার।
জি
এই পিয়াটা যারা নিবে ডিম সহকারে পাবে না ভাই?
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? তিন হাজার পাঁচশো।
জি ভাই, যান আরো তিনশো কম,
দামাদামি কি চলবে নাকি? আরো তিনশো কম, বত্রিশশো ডিম সহকারে।
বত্রিশশো ডিম সহকারে একদম বত্রিশশো।
আরো আছে নাকি ভাই? একদম তিন হাজার করে দেন আজকে যান।
আচ্ছা যান তিন হাজার টাকা।
বিগ সাইজের মেকপাই পুটার বন্ধুরা যারা নেবেন আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া লাহোরি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। আলম ভাই কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই, এটার বেবিও আছে আমার কাছে।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এটার বেবিও আছে।
জি, এটার বেবিও রানিং হয়ে গেছে।
আচ্ছা এটা বেবি রানিং হয়ে গেছে। যাই হোক, তো সামনেটা হচ্ছে আপনার মাদি, পিছনেটা নর।
জি নর,
এই পেয়ারটা ছোটো করে দাম চাই আলম ভাই, কত পড়বে?
মাত্র ভাই সাতাশশো।
মাত্র সাতাইশশো। আরও আছে নাকি ভাই?
যান আরও দুইশো কম, যান আরও একশো কম, মাত্র চব্বিশশো, একদম চব্বিশশো।
কত? পঁচিশশো, চব্বিশশো। আর একটু আছে নাকি ভাই? একদম এক রেট বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে এই লাহোরি রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এটা কি দিতেছেন ভাই? খুবই চমৎকারের মধ্যে আমরা একজোড়া ধামাসি কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, Running pair.
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
না, এটা নিউ হোটেল কবুতর ভাই।
নিউ এডেল পেয়ার। দুঃখিত ভাই আমার ভুল বলে ফেলাইছে। তো যাই হোক, কয় ফেদারে আছে?
এটা ভাই দশ ফেদার কমপ্লিট হয়েছে, এখন মনে করেন ডিমের অপেক্ষায়।
ডিম বাচ্চা করবে। যাই হোক মোটামুটি রানিং পর্যায়ে। এই ডানেরটা আপনার নর আর বামেরটা মাদি।
জি
চোখও বন্ধুরা সেম টু সেম কালার হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যে সকল ভাই নেবে কত পড়বে আলম ভাই?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। দামাদামির অপশন আছে নাকি?
যান ভাই পাঁচশো টাকা কম, একদম ভাই পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
পাঁচশো টাকা কম, পঁচিশশো টাকা। আরও আছে নাকি ভাই দুইশো টাকা?
কোয়ালিটি দেখেন ভাই, একদম হাই কোয়ালিটি।
কোয়ালিটি মার্শাল্লাহ ভাই, একদম নতুন কবুতর, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে নাকি?
জি ভাই,
দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। আলম ভাই কি রানিং পেয়ার নি?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো, আবার দুই সাইড ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
ডিম বাচ্চা করছে? মানে ডিম বাচ্চা করানো, আবার দুই চারের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। অপশন আছে নাকি দামাদামির?
আরো দুইশো কম,
আরও দুইশো কম, মাত্র তেইশশো।
যান আরো একশো কম,
আরও দুইশো কম, মাত্র দুই হাজার।
মাত্র বাইশশো টাকা।
দুই হাজার ধরু দুই হাজার করে দেন আজকে।
আচ্ছা যান দুই হাজার টাকা একদম।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আপনার ড্যানিশ রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
আলম ভাই, এটা কি যাইতেছেন ভাই?
এটা ডেনিশ ভাই, পাকিস্তানি ডেনিশ।
এটা ড্যানিশ পাকিস্তানি ব্লাডের মধ্যে হোয়াইট কালার বড় সাইজের ড্যানিশ, একদম লাল গিয়ার না ভাই?
জি জি ভাই।
এই যে নটটা মাদির পিছনে ডাকতেছে, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি। এই পেয়ার কত যাচ্ছে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা
কত? তিন হাজার টাকা। এত বেশি কা?
ভাই, কোয়ালিটি ভালো।
ধরু কোয়ালিটি ভালো হইলে বেশি হয় নাকি? একটু কমাই দেন, আরো পাঁচশো কম পঁচিশশো।
যান আরো পাঁচশো কম। জি ভাই,
সাহস করে আরেকটা দাম কমাই দেন ভাই, আরো দুইশো কম হলো না ভাই, তেইশশো না বাইশশো করে দেন।
যান আরো দুইশো কম, তেইশশো টাকা ভাই একদম। যান বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো টাকায় বন্ধুরা ড্যানিশ হোয়াইট কালার তিন পট্টি লাল গিয়ার, মাত্র বাইশশো টাকা। রেড কালারের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে ভাই। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। সাইজ দেখেন বন্ধুরা, কি সাইজের কবুতর দেখেন, জুটিগুলো দেখেন। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দামাদাম চলবে আলম ভাই?
যান দুইশো কম,
দুইশো কম বাইশশো, একদম এক রেট, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা বোম্বাই কবুতর রানিং পেয়ার, মাত্র বাইশশো টাকা।
একদম ভাই বাইশশো।
এদিকে আইন আলম ভাই, কি করে ভাই? এই গ্রিজেল কবুতর ডিম আছে বর্তমানে?
জি ভাই, হ্যাঁ ডিম তাই
ডিম কয়টা আছে ভাই? এত কে?
ভাই, অন্য কবুতরের ডিম আছে,
অন্য কবুতর একটা ডিম দিচ্ছেন, এদের দুইটা। তো ডিমের তা দিচ্ছে নাকি মাদি?
এদের দুইটা। জি,
আর এ হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। তারপরে কত?
যান আরো তিনশো কম, যান আরো দুইশো কম, একদম দুই হাজার।
আরো তিনশো কম বাইশশো, আরো দুইশো কম দুই হাজার। একদম আফসান গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা এদের দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা থাকবে। আজকে বন্ধুরা প্রচুর কবুতর বর্তমানে ডিমে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও ডিম রয়েছে ভাইয়া। এটা কি দেখাইতেছেন? লাহোরি?
জি ভাই,
হ্যাঁ, দুটো তো দুই কালার, একটা হচ্ছে রেড চেক।
জি ভাই,
রেড চেকটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে ইয়া নর
রেড চেক এটা হচ্ছে নর, আর ডান কালার এটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা, এই পেয়ারা কত যাচ্ছে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র সাতাশশো।
মাত্র সাতাইশশো। দাম দাম চলবে?
যান আরো দুইশো কম,
আরও দুইশো টাকা কম, তারপরে আরও একশো কম, কত লাস্টে কত?
আরো একশো কম, মাত্র চব্বিশশো টাকা,
মাত্র চব্বিশশো টাকা। আরও আছে নাকি ভাই?
একদম চব্বিশশো।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, সেও অস্থির। যারা নেবে ডিম একটা পারছে আর একটা পারবে, দাম মাত্র চব্বিশশো না, একদম বাইশশো করে দেন ভাই।
না ভাই,
হ্যাঁ যান তেইশশো করে দেন, মাত্র তেইশশো টাকা।
যান তেইশশো টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই এক জোড়া গুল্লা কবুতর রয়েছে ভাইয়া।
জি ভাই, রানিং গোল্লা।
এটা কি রানিং গুল্লা? রেড কালারের মধ্যে গুল্লা, রানিং পেয়ার না ভাই? এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
জি, রানিং পেয়ার, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দামাদামি অপশন আছে নাকি?
যান ভাই আরো পাঁচশো কম,
আরো পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
আরও আছে নাকি ভাই? একদম আঠারোশো করে দেন।
যান আঠারোশো টাকা একদম।
গুল্লা কবুতর রেড কালারের মধ্যে বন্ধুরা রানিং পেয়ার মাত্র আঠারোশো। ভাই এটা আবার কি যাইতেছেন ভাই? কি বিউটি হুমা ব্ল্যাক কালার, বর্তমানে ডিম অবস্থান করতেছে না?
জি ভাই, জি
মাশাল্লাহ, খুবই চমৎকার। তো কিছু কবুতর বন্ধুরা আমরা গ্যালারিতে নিতে পারি না, কারণ ডিমের কবুতর অনেক সময় দেখা যায় ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ডিমে যেটা আছে কি নর, নিচেরটা মাদি না?
জি জি,
একদম অস্থির। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। দামাদামি চলবে?
যান পাঁচশো কম,
পাঁচশো কম, মাত্র পঁচিশশো।
যান আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার টাকা।
আরো পাঁচশো কম, দুই হাজার। মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা বিগ সাইজের মধ্যে আজকে বিউটি কবুতর ব্ল্যাক কালার দুইটা ডিম সহকারে না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই কি দিয়েছেন ভাই? খাকি।
জি ভাই,
আরে সর্বনাশ আলম ভাই, চমৎকার এক জোড়া খাকি কবুতর ভাই।
জি ভাই,
কালারগুলো কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? এটা কি নর আর হচ্ছে মাদি, রানিং পিয়ার।
না মাদি রানিং পেয়ার
খাকি জোড়াটা নিলে কত হচ্ছে আলম ভাই?
আঠারোশো।
আঠারোশো। তারপরে কত?
যান দুইশো কম,
দুইশো কম, মাত্র ষোলোশো। আরো আছে নাকি?
যান আরো দুইশো কম,
একবার পনেরোশো।
পনেরোশো না আরো একশো কম ভাই, মাত্র চোদ্দোশো টাকা,
কি কয় চোদ্দশো। দেখেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া খাকি রয়েছে, ফুললি রানিং। যারা আজকে নিবেন দাম মাত্র মাত্র চোদ্দশো টাকা রানিং পিয়ারটা, মাত্র চোদ্দশো।
চোদ্দোশো।
আলম ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে, জি ভাই, জি ভাই,
আরেক জোড়া বোম্বাই নাকি? রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, এই বাচ্চা করানো।
এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। আর কম টম আছে?
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, চোদ্দশো। আরো আছে নাকি আলম ভাই?
যান আরো দুইশো কম, মাত্র বারোশো টাকা।
আরো দুইশো কম, বারোশো। মাত্র বারোশো টাকায় বন্ধুরা রেড কালারের মধ্যে বোম্বাই, খুবই শর্টফটা কবুতর, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র বারোশো টাকা আজকে। বড় ভাই এটা কি দিয়েছেন ভাইয়া?
ভাই এটা গোল্লা কবুতর,
এ গুল্লা কবুতর কি ডিমে আছে?
ডিমই আছে
মাশাআল্লাহ, ডিম কয়টা আছে ভাই? ডিম তো দুটাই আছে।
ভাই,
এই জোড়া কত পড়বে ভাই?
মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো। তারপর কত?
দুইশো কম, মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো, একদম তেরোশো।
দুইশো কম, তেরোশো। আরো আছে নাকি ভাই? একদম বারোশো, ডিম সহকারে দুইটা, মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকে গুল্লা জোড়া নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
আচ্ছা যান বারোশো।
আবার এদিকে কি ধরছেন ভাই? খুবই চমৎকার গোল্লা কবুতর আছে বন্ধুরা, একটা না একটু দেখাবো। এই যে দেখেন ডিম আছে তিনটা এটার মধ্যে ভাই।
ভাই অনেক কবুতর সেল দিয়ে দেয় তো, ডিম থাকে ওটা বসাই দিই।
ডিম থাকে, ডিমটা বসায় দেন নষ্ট না কইরা।
জি ভাই, জি
যাই হোক, এই এটা হচ্ছে রেড কালার গোল্লা, এটা কত পড়তেছে ভাইয়া?
জি, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। তারপরে কত ভাই?
যান আরো দুইশো কম, যান আরো একশো কম, আরো একশো কম,
আরো দুইশো কম, আঠারোশো। আরো আছে নাকি? আরো একশো টাকা কম, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো।
ষোলোশো করে দেন আজকে যান, এই গুল্লা জোড়া মাত্র ষোলোশো।
যান একদম ষোলোশো।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, এটা ডিম আছে না ভাই?
জি ভাই,
এটাও দুটো ডিম রয়েছে। এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই।
এটা দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
জি, দোনোটা সুইটাল ভাই, দুইটা জমানো ডিম আছে।
দামাদামি চলবে নাকি? দুইটাই চুইটাল, দুটো জমানো ডিম রয়েছে, ঠিক আছে। জোড়া একটু কম টম হবে নাকি?
আরও একশো কম যান, উনিশশো।
আরো একশো টাকা কম, কত? উনিশশো না, আজকে সতেরোশো করে দেন যান,
একদম ভাই আরও একশো কম যান, আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
জি ভাই,
মাত্র আঠারোশো টাকা বন্ধুরা জমানো দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। আলম ভাই এনে যেন কি দেখতেছি ভাই? হ্যাঁ, আমার বন্ধুরা দেখতেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ বেবি আছে একটা ভাই।
দেখতে পাচ্ছি বেবি আছে একটা, আচ্ছা আরেকটা ডিম দেখতে পাচ্ছি, কি ফুটবো না মনে হয় না?
জি, এটা ফুটতেও পারে নাও ফুটতে পারে।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে? কি কবুতর এটা?
এটা হচ্ছে যে ইয়া ভাই গোল্লা, দেশি গোল্লা, দোনোটা সুইটার।
দেশি গুল্লা হোয়াইট কালার, দুইটাই চুইটাল, মাত্র আঠারোশো।
জি
দামাদাম চলবে নাকি?
যান আরো একশো কম,
আরও একশো টাকা কম, সতেরোশো।
যান আরো দুইশো কম।
আরও দুইশো কম, পনেরোশো।
একটা বেবি সহ
একটা বেবি সহ গুল্লা জোড়া মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চিলা রয়েছে ভাই, এটা কি রানিং চিলা?
রানিং, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া?
মাত্র ভাই পনেরোশো,
মাত্র পনেরোশো। দামাদাম চলবে?
আরো দুইশো কম,
আরো দুইশো কম, তেরোশো। যান বারোশো করে দেন আজকে।
যান একদম বারোশো, একদম বারোশো।
হ্যাঁ, এই চিলা জোড়াটা রানিং পিয়াটা মাত্র বারোশো টাকা বন্ধুরা। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া আকাশি কালার গোল্লা রয়েছে ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে? এই যে নর আর ডানেরটা মাদি।
মাদি
আচ্ছা, লেজ এটা ছোটো ছোটো কে ভাই, এটার
ভাই। লেসটা ভাই এটা ছুটতে গেছিল, থাবা দিয়ে ধরতে যাই মানে লেস সব ওই যে উঠতে গেছে ভাই।
থাবা দিয়ে ধরতে যায় লেজগুলা উঠতেছে না। আচ্ছা যাই হোক, লেজ উঠে যাবে।
এক সপ্তাহের ভিতর ভাই লেস উঠে যাবে।
তো এই পিয়াটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দাম দাম চলবে?
যান আরো তিনশো কম,
আরও তিনশো টাকা কম, মাত্র বাইশশো না দুই হাজার করে দেন।
বাইশশো। যান একদম দুই হাজার।
একদম এক রেট গুল্লা আকাশি কালার রানিং পিয়ারটা দাম মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই এটা কি ভাই, বিশাল সাইজের মধ্যে এক জোড়া কি শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
শৌখিন শৌখিন
এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার মাত্র ভাই তিন হাজার পাঁচশো।
এটা কত পড়তেছে? মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা দামাদামি অপশন আছে নাকি?
যান পাঁচশো কম,
মাত্র পঁয় হ্যাঁ তিন হাজার, আর আরো পাঁচশো কম গেছে মনে হয়, পঁচিশশো না?
আরো পাঁচশো কম। হ্যাঁ একদম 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 তিন হাজার, তিন হাজার ভাই।
একদম তিন হাজার, হাজার আঠাইশশো।
না ভাই,
হ্যাঁ, fully black colour running pair মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো।
যান আঠাশশো টাকা।
আচ্ছা নিচে কি আছে ভাই এটা?
এটা শৌখিন ভাই,
এটা আরেক জোড়া শৌখিন, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, এটার দাম পড়বে ভাই মাত্র
এটা কত পড়তেছে ভাই? এটার দাম পড় মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
আচ্ছা কম টম আছে এটা পঁচিশশো টাকা, আরও পাঁচশো কম দুই হাজার টাকা।
যান আরো দুইশো কম, যান আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার।
এই চমৎকার শৌখিন রানিং পিয়ারটা বন্ধুরা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে।